সাবান মাখে গাই রে, আহারে সুন্দর ও বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর হবেলা রে। জল হে নাই মা বেলা হে তাত মাইলন করে, খারু জল হে নাই মা বেলা খারু মাইলন করে রে। খারু জল হে নাই মা বেলা খারু মাইলন করে, আটু জল হে নাই মা বেলা আটু মাইলন করে রে, আহারে সুন্দর হবেলা রে। আটু জল হে নাই মা বেলা হে আটু মাইলন করে, তুরা জল হে নাই মা বেলা তুরা মাইলন করে রে। তুরা জল হে নাই মা বেলা তুরা মাইলন করে, মাজা জল হে নাই মা বেলা মাজা মাইলন করে রে, সখী আমার নাচ রে। যাহা জল হে নাই মা বেলা হে মাঝ মাইলন করে, পেট জল হে নাই মা বেলা পেট মাইলন করে রে। পেট জল হে নাই মা বেলা পেট মাইলন করে, বুক জল হে নাই মা বেলা বুক মাইলন করে রে। বুক জল হে নাই মা বেলা হে বুক মাইলন করে, গলা জল হে নাই মা বেলা গলা মাইলন করে রে, আহারে সুন্দর হবে রে। গলা জলে নাই বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই বেলা কেশ মাইলন করে রে। দেব দুই দেব তিন দেব দিল, তাই গুবের কালে বেলা কানে তাই দিল রে। আহারে বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর হবে। সখী, আমাদের চান করা হয়েছে, তাহলে চল আমরা বাসাতে ফিরে যাব।
দাঁড়াও কন্যা, আমি তো তোমাকে পূর্বে বলেছি তোমার চান করার শেষে আমার সাথে দেখা করে যাবে। এখন কেন চুপি চুপি চলে যাচ্ছ?
কই যাচ্ছি না তো।
এই তো আমি এখানে না আসলে অবশ্যই চলে যেতে।
আমার কাছে আমি তোমার সাথে কথা দিয়েছি না, আমি তোমার সাথে দেখা না করে কি আমি এখান থেকে চলে যেতে পারি?
সত্যি বলেছ?
হ্যাঁ সত্যি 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 বলছি।
শোনো কন্যা,
হ্যাঁ বলো,
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই তো আমি তোমাকে কিভাবে পাবো?
আমাকে কেমন করে পাবে?
হ্যাঁ বলো।
ওই ঈশানী নগরে ঘটকে পাঠিয়ে দিও, তাই আমাকে পেয়ে যাবে।
সত্যি বলেছ?
হ্যাঁ সত্যি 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 বলছি।
দাদা ও আমার কইলাম না।
হ্যাঁ জন্টুদা, আমি তোমারটা বলবো, অবশ্যই বলবো।